Hi everyone, welcome to Ruhul official channel. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আসলে একটা ভিডিও দিলাম, খুব একটা ব্যস্ততার কারণে আসলে ভিডিও দেওয়া হয় না। তো আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, আমার কিছু কবুতরের বাচ্চা সেল করার মতো আছে, কোয়ালিটি ফুল, খুবই সুন্দর। তিন জোড়া রেড লাহোরি বেবি আছে। যেমন এই একটা এক জোড়া দেখতে পাচ্ছেন, জোড়া খাবার খাওয়া এখন মতো শেখে নেয়, যদিও কিছুদিন সময় লাগবে। আফসান গ্রিজেল একদম running pair, hundred percent running, ডিম বাচ্চা গ্যারান্টি। কারো যদি প্রয়োজন হয় নক দিতে পারেন। বেশ কিছু রেসার, এজন্য কিছু রেসার সেল করে দেবো। আফসান গ্রিজেল জোড়া সেল করবো, কারো প্রয়োজন হলে নক দিবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, খুব ভালো ডিম বাচ্চা করে। রেসার এক জোড়া বিগ সাইজের রেসার, মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির। কারো পছন্দ হলে আমাকে নক দিবেন। খুবই সুন্দর, খুবই ভালো, একদম ডিম বাচ্চা রানিং প্লাস বিগ সাইজের, অনেক ভালো কোয়ালিটির রেসার। কারো যদি প্রয়োজন হয় এই জোড়া সেল করবো, কারো প্রয়োজন হলে নক দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। একদম দুই হাজার টাকা পড়বে। যদি কারো প্রয়োজন হয় তাইলেই ফোন দিবেন, নতুবা ফোন দিবেন না। আফসান গ্রিজেল জোড়া রানিং হান্ড্রেড পার্সেন্ট, কারো এ জোড়াও পছন্দ হলে ফিক্সড দুই হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ, এক জোড়া বোম্বাই, যেমন এই এক খেসায় এক পিস, আর এই হচ্ছে ওর সাথে জোড়া এই। তো যদি কারো রেসার ওই বোম্বাই জোড়া পছন্দ হয় নক দিবেন, দেওয়া যাবে। এক হাজার টাকা জোড়া জোড়া পড়বে। খুবই সুন্দর খোপা প্লাস বিগ সাইজের, এই দেখেন, এইটা মাদি হবে। আর রেডের বেবি আছে এই এক জোড়া। যদি বাজেট ভালো থাকে নক দিতে পারেন, এটা কোয়ালিটি ফুল, ভালো ব্লাডের। আর এই একটা আছে, এটা নর হবে মেবি, আর এইটা হচ্ছে ওর জোড়া।
তো রেডের বেবি জোড়া দাম বললাম না, কারো পছন্দ হলে নক দিবেন, একটু বাজেট রেডের যদি ভালো থাকে। মাশাআল্লাহ এক জোড়া রেড আছে, ভালো ব্লাড লাইনের, কিন্তু বেশি বাচ্চা নেওয়ার কারণে একটু মিসমার্ক আছে মোটামুটি। ছয় সাত পরের, অল্প দিনের ভিতরে রানিং হয়ে যাবে। এর পায়ের ফেদারটা দেখেন, মানে খুব ভালো ব্লাড লাইনের, কিন্তু একটু মিসমার্ক আসছে। যদি কারো প্রয়োজন হয় নক দিবেন। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি, এমনিতে ব্লাড লাইন ভালো, কবুতরও ভালো। টকটকে লাল গিয়ার, একদম কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি। কারো যদি ভালো হাই কোয়ালিটি ডেনিশ পছন্দ হয়, যেমন এর গলার হাইটটা দেখেন, অনেক ভালো ব্লাডের কবুতর। মাদির হচ্ছে টকটকে লাল গিয়ার, এটাও মাদির টকটকে লাল গিয়ার। তিন হাজার টাকা দাম পড়বে ফিক্সড, কারো প্রয়োজন হলে নক দিবেন। আর হচ্ছে মাশাআল্লাহ আমার কোকাটেল আছে, এটা একটা বেবি ফোর্সে। কারো যদি কোকাটেল হয় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা গ্যারান্টি, যেমন বর্তমানে একটা বাচ্চা সহ আছে কোকাটেল এই এক জোড়া, এটাও ডিম সহ, কারো প্রয়োজন হলে নক দিতে পারেন। একটা সিঙ্গেল কোকাটেল বেবি, ওর বয়স মেবি তিন চার মাস হয়েছে, সরি কোকাটেল না লাভবার্ড, এক হাজার টাকা দাম পড়বে। কারো প্রয়োজন হলে আমাকে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটার সাথে অনেক দিন ধরে আপনারা থাকার কারণে অনেক অনেক ধন্যবাদ। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।